আজকে যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কথাটা মনোযোগ দিয়ে শুনুন, কাজে লাগবে। আপনার সন্তান ছোট হোক, বেশি প্রশ্রয় দিবেন না। ধরেন আপনার বাচ্চা, আপনি আদর করেন, আমি মানা করতেছি না, আমার নিজের বাচ্চা আছে, আমার বাচ্চাকে আমি আদর করি। এখন আপনার বাচ্চা যদি একটা ব্লেড খাইতে চায় বা সুই খাইতে চায় বা বড়শি, মাছ ধরার বড়শি, এগুলো যদি গিলে খাইতে চায়, আদর করে, আপনার আদরের বাচ্চা একটু খেতে চাইছে একটা ব্লেড, এখানে তো কোনো একটা ব্যাপার না, এখন আপনি কি দিবেন? আপনার বাচ্চা বড়শি, ছোট কয়টা বড়শি আদর করে খাইতে চাইছিল, আপনি কি দিবেন? কখনোই যেন ভুল করবেন না। বাচ্চাকে শাসন করা দরকার আছে, কোনটা ভালো কোনটা খারাপ, এটার জন্য তাকে শিখানো দোষের কিছু না। আপনার স্ত্রীর খোঁজখবর নেওয়াটা দরকার। আপনি দেশে থাকেন, প্রবাসে থাকেন। তো ছোট্ট একটা ঘটনা বলে, আমার মা অসুস্থ অবস্থায় হাসপাতাল থাকতে আমার মায়ের পাশের সিটের মহিলা হঠাৎ করেই তার মানে কিডনিতে সমস্যা ধরা দিয়েছে, তার কলিজার সমস্যা ধরা দিয়েছে, হার্টের সমস্যা ধরা দিয়েছে, বাল্বের সমস্যা, মানে সবগুলো। তখন ওর স্বামীর সাথে জিজ্ঞাসা করলাম যে হঠাৎ করে এতগুলো সমস্যা কীভাবে ধরা দিয়েছে। তখন একটা কথা বললো আমারে যে আমার ওয়াইফের সব কিছু ঠিক আছে, খানা খাইতো ঠিক মতো, সব কিছু ঠিক ছিল। সে প্রতিদিন গোসল করতো সন্ধ্যার আখ্যান দিয়ে, আসরের পর মাগরিবের আখ্যান দিয়ে। সে গ্যারেজে চাকরি করে, নিজের গ্যারেজ নিজে চালায়। এই কারণে দেখা গেল যে যখন ওই সন্ধ্যার আখ্যান দিয়ে গোসল করতো, তখন দেখা গেল যে এইভাবে ডাক্তার বলতেছে যে ওখান থেকে কীভাবে কীভাবে মানে তার সমস্যাগুলো আরও বাড়তি হয়ে গেছে। তো এটা ছিল তার একটা বদ অভ্যাস। হঠাৎ তো জ্বর হয়েছে, জ্বর হওয়ার পরে দিয়ে ডাক্তার পরীক্ষা করে দেখলো যে এই অবস্থা। তো স্ত্রীর খোঁজ খবর নেওয়া দরকার, মা বাবার খোঁজ খবর নেওয়া দরকার, এটা দোষের কিছু না। খোঁজ খবর নেওয়াটা ভালো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এটাই আল্লাহর কাছে কামনা করতেছি। সবাই সবার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।